সুপ্রিয় দেশবাসী, যারা যেখান থেকে আমাদের এই ভিডিও ক্লিপ দেখছেন, আমরা সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা জেনে আনন্দিত হবেন, আগামী শনিবার তেরো তারিখ, তেরোই সেপ্টেম্বর শনিবার সকাল নয় ঘটিকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের উদ্যোগে সকাল নয় ঘটিকায় হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দেড় হাজার বছর পূর্তিতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার লক্ষ্যে মৌলিদ সেলিব্রেশনের আয়োজন করা হয়েছে। এবং সেই কারণে মদিনার রাষ্ট্র গঠনে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাজনৈতিক দূরদর্শিতা বিষয়ক রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সাথে ধর্ম এবং শিক্ষা বিষয়ে অবদানের জন্য গুণীজন সংবর্ধনার ব্যবস্থা।